আসসালামু আলাইকুম, Bangla hook fishing পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের পরে অনেকদিন পর চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা থাকবে একটু এক্সেপশনাল এবং অন্যরকম কিছু একটা। আজকের ভিডিওটা করব আমরা কোনো ফিশিং রড না, আজকের ভিডিওটা নিয়ে এসেছি একটা ফিশিং রিল নিয়ে। এবং আপনারা প্রো শিকারী যারা আছেন, I mean পুরনো শিকারী যারা আছেন, বিগিনার লেভেলে না, আপনারা অনেকেই এই ফিশিং রিলটি সম্পর্কে অবগত আছেন। আর যারা নতুন শিকারী আছেন তাদের মধ্যে যারা প্রো হয়ে গেছেন, যারা সিনিয়র লেভেলে খেলেন এবং যারা এক কথায় যারা বিগিনার না, যারা বিগিনার শিকারী তারা এই রিলটা নিয়ে কোনো মজা করতে পারবেন না, শখের বয়সে নিয়ে হয়তো জমা করতে পারবেন, হ্যাঁ, আদারওয়াইজ এটা নিয়ে আসলে খুব ভালো রেজাল্ট আপনারা করতে পারবেন না। আজকের রিলটা শুধুমাত্র প্রো শিকারী এবং এক্সপিরিয়েন্স আছে যাদের, সিনিয়র শিকারী যারা, তাদের জন্য। এবং আরেকটা কথা বলে রাখি, আজকের যে মেশিনটা, এই মেশিনটা সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার টিকিট পুকুরে খেলার জন্য, এবং সেটা হতে হবে অনেক বড়, ঠিক আছে, অথবা নদীতে সমুদ্রে খেলার জন্য। তো কথা না বাড়াই, আমি এমনিও একটু কথা কম বলি, মেইন কথাগুলোই আমি টার্গেট করার চেষ্টা করি। আমাকে এক ভাই কমেন্ট করেছিল যে ভাই আপনার ভিডিওটা শর্ট করেন। ভাই আপনার কমেন্টের জন্য আপনাকে রেসপেক্ট করি আমি 100%, বাট ভিডিও যদি শর্ট করি আমি কিন্তু আমাদের যে বিষয়টা আমি আপনাদের রিভিউ করি, আমার বিক্রি করার উদ্দেশ্যের চাইতেও বড় উদ্দেশ্য হচ্ছে যে জিনিসটা রিভিউ করি সেই জিনিসটা সম্পর্কে আপনাদেরকে ভালো ধারণা দেওয়া। আমার কাছ থেকে না কিনেন, আপনি যেখান থেকেই কিনেন আপনি যেন সঠিক পণ্যটি বাছাই করতে পারেন আমার রিভিউয়ের মাধ্যমে, এইটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো আসুন কথা না বাড়াই মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো আজকে আমরা আলোচনা করব Tica Cambria 5000 সিরিজের একটি রিল নিয়ে। ক্যামব্রিয়ার মধ্যে বেশ কয়েকটা ধরন আছে, কয়েকটা মডেল আছে, LY, LZ, LS। আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। তো আজকে আমরা যে রিলটি নিয়ে আলাপ করব এটা হচ্ছে টিকার LY। তো এটা অবশ্যই একটা অরিজিনাল রিল। অনেকের মনে সন্দেহ থাকে, ভাই টিকা কি অরিজিনাল দিবেন না ডুপ্লিকেট দিবেন? আসলে কি আমি আপনাদের কি করে বোঝাবো আমি জানি না, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি, টিকার কোনো ডুপ্লিকেট রিল নাই ভাই বাংলাদেশে। ইভেন টিকার শোরুমওয়ালাও যদি বলে থাকে যে ভাই এটা ডুপ্লিকেট, আমি তাকেও চ্যালেঞ্জ করলাম, টিকার কোনো ডুপ্লিকেট রিল নাই। যদি থাকে সেটা টিকা হবে না, টিলা হবে, যেমন বাটার জায়গায় বালা, হাবিজাবি আর কি, টাটা ইত্যাদি। তো টিকা টিকাই, টিকা ডুপ্লিকেট হবে। দেখবেন যে এই প্যাকেটটাকেই নকল করা হয়েছে, সেখানে হয়তো অন্য নাম লেখা আছে ABCD EFGH, I don't want to mention the name here. এখানে বিভিন্ন রকম কোম্পানির নাম লেখা থাকে, হয়তো গেট আপটা নকল করেছে। আর শিকারি তো সবাই আসলে এডুকেটেড না, এখানে আমাদের এডুকেটেডের চাইতেও কিন্তু মানে গ্রামে গঞ্জে থেকে উঠে আসা শিকারীরা সবচেয়ে বেশি, এবং তারা আমাদের চাইতেও বেশি মূল্যমানের এই যন্ত্রপাতি ব্যবহার করে। এটা আমার নিজের চোখে দেখা। হ্যাঁ, তারা হয়তো দেখা গেছে যে এটার খেয়াল করবে না, প্যাকেটটাই খেয়াল করবে, প্যাকেটটা খেয়াল করে নিয়ে বাসায় হাঁটা দিবে এবং তারা খেলতে যাবে, দুদিন পরে দেখবে যে জাম হয়ে গেছে, সুতা রিলিজ হচ্ছে না, বিভিন্ন সমস্যা। সো টিকা অরিজিনালি, টিকা ডুপ্লিকেট হয় না। হয় যেটা যারা করে দেখবেন যে প্যাকেট এরকমই থাকে, নামটা আলাদা থাকে, নামটা চেঞ্জ থাকে। তো যাই হোক, টিকা যেহেতু আমাকে পয়সা দেয় না, আমি টিকার ব্র্যান্ড অ্যাম্বাসাডরও না, ওরে নিয়ে এত গান গাওয়ার কোনো দরকার নাই। আমি জাস্ট ভালো মন্দ তুলে ধরার চেষ্টা করি, সেটা টিকারও দেই, চায়না মেশিনেরও দেই, শিমানো দেই, যেটা ভালো সেটা ভালো বলি, যেটা খারাপ খারাপ বলি, কারণ আমি কারো কাছ থেকে পাত্তি নেই না, আমার স্পষ্ট কথা, ঠিক আছে। এখন আমরা যে আলাপ করব এই টিকার 5000 সিরিজের এই রিলটা নিয়ে, তার আগে আমি রিলটা আপনাদেরকে দেখাই, তারপরে রিল সম্পর্কে বিস্তারিত বলবো। এটা হচ্ছে রিলটা। আমি আগেই আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই যারা সিনিয়র শিকারী, প্রো লেভেলে যারা আছেন, কোনো নতুন অ্যাংলার না, যারা সিনিয়র শিকারী নদীতে খেলবেন, টিকিট পুকুরে খেলবেন, তাদের জন্য এই রিলটা। সাধারণ নতুন বিগিনার যারা আছেন তাদের জন্য রিলটা না। হতে পারে এই রিল, সেটা হচ্ছে যদি 3000 কি 4000 সিরিজও না, যদি 3000 সিরিজ হয় তাহলে এটা ঠিক আছে, সর্বোচ্চ 3500 সিরিজ পর্যন্ত। কিন্তু আমি আজকে আলোচনা করতেছি 5000 সিরিজ নিয়ে। এটা আমি স্পেশাল কিছু সিনিয়র শিকারীদের জন্য রিলটা নিয়ে আসছি এবং খুবই সীমিত পরিমাণের, আপনাদের যাদের প্রয়োজন দ্রুত নক করবেন, আদারওয়াইজ আমার কাছে পাবেন না, অন্য জায়গায় পাবেন কিনা আমি বলতে পারবো না। আমার কাছে খুবই অল্প পরিমাণ আছে এবং 100% অরিজিনালটাই আছে। কেউ প্রশ্ন করবেন না যে ভাই অরিজিনাল কি ডুপ্লিকেট। যে কোনো জিনিস আমি যদি ডুপ্লিকেট বিক্রি করি, আমি আপনাকে বলে দিব যে ভাই এটা কিন্তু ডুপ্লিকেট। আমার এই Bangla hook fishing চ্যানেলে রাশেদ আমি বলছি, আমার এই কথাগুলো আপনারা নোট করে রাখবেন এবং আমি যতদিন বাঁচবো, আমার চ্যানেলটা যতদিন বাঁচবে, আমি একই গান গেয়ে যাবো, একই কথা বলে যাব। যেটা অরিজিনাল ওটা বলে বিক্রি করবো এটা অরিজিনাল, যেটা ডুপ্লিকেট ওটা বলে দিব এটা ডুপ্লিকেট। আমার কাছে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আপনাদের নেই, এটা 100% গ্যারান্টি আমার পক্ষ থেকে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এই রিলটি সম্পর্কে যেটা বলতে চাচ্ছিলাম, আমি আবারও বলতেছি, এই রিলটা কিন্তু কার জন্য? এই রিলটা যারা প্রো প্লেয়ার, সিনিয়র প্লেয়ার তাদের জন্য, not for beginner. হ্যাঁ, বিগিনাররা নিতে পারে, যদি 3000 সিরিজ কি 3500 সিরিজ নিতে চান তাদের জন্য বেস্ট, বিগিনারদের জন্য। কিন্তু 5000 series only for river casting এবং বড় পুকুর, যেটাকে আমরা টিকিট পুকুর বলে থাকি, বড় পুকুরে যারা খেলতে চান তাদের জন্য রিলটা ঠিক আছে। এবং সেটা হতে হবে কি 10 ফিটের 2 পার্ট রড অথবা 12 ফিটের 2 পার্ট রড। 10 ফিটের টেলিস্কোপিক, সেটা খুবই উন্নত মানের টেলিস্কোপিক হতে হবে, তাদের জন্য ওই রডের জন্য এই রিলটা মানানসই হবে। 12 ফিটের টেলিস্কোপিক হতে হবে, তাদের জন্য এই রিলটা মানানসই হবে, ঠিক আছে, কারণ এটা লং কাস্টিং এর জন্য বেস্ট। এবার আসেন এর সুবিধা অসুবিধাগুলো তুলে ধরি। অসুবিধা আসলে রিলটার একটাই অসুবিধা, ওজনে। এটার ওয়েটটা হচ্ছে 445 গ্রাম। আমি আগেই বলেছি যেহেতু বড় খেলার জন্য জিনিস তো বড় হবে, ওয়েট একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। 440 গ্রাম থেকে 45 গ্রাম। আর এটার যে ইটা আপনার বিয়ারিংটা, এতে 4টা বল বিয়ারিং ইউজ করা হয়েছে। এটা চায়না মেশিন বা অন্য রকম যে মানে বুংবাং কোম্পানির যে মেশিন এটা তা না, যার কারণে 12, 13, 14, 15 বল বিয়ারিং এখানে উল্লেখ করা হয়নি। এখানে উল্লেখ করা হয়েছে 4+1, হ্যাঁ, মানে 4টা বল বিয়ারিং মাস্ট আছে, আরেকটা বল বিয়ারিং এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে, আরেকটা বল বিয়ারিং এখানে ইউজ করা হয়েছে। তো এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে Tica Cambria 5000 series LY 5000। হ্যাঁ, তো এর যে স্পুলটা, এটার স্পুলটা 100% মেটালের তৈরি। আমি একটু ক্লোজ হই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এটার স্পুলটা হচ্ছে 100% মেটাল, এখানে স্পষ্ট লেখা আছে Tica Cambria। এটার ড্রাগ পাওয়ারটা হচ্ছে সামনে, আপনারা সাউন্ড হয়তো নিতে পারতেছেন, আমি মাইক্রোফোনের সাথে দিই সাউন্ড। আর এটা হচ্ছে স্পুলের সাউন্ড। হ্যাঁ, একটা স্পুল পাবেন, এটার সাথে ডবল স্পুল পাবেন না, অনেকে প্রশ্ন করতে পারে, ঠিক আছে। টোটালি স্টেনলেস স্টিল, কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আর পুরোটাই হচ্ছে graphite body, plastic graphite body, এবং খুবই উন্নত মানের। আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এর গ্রিপিংটা। হ্যাঁ, এখানে একটা বিয়ারিং ইউজ করা হয়েছে, এত সুন্দর, মানে যেন আপনারা স্মুথলি এটা ঘোরাতে পারেন, ঠিক আছে। যারা বড় শিকারী, বড় বড় মাছ ধরবেন, 20-25 কেজি 50 কেজি আমাদের বসেতে উঠে না। আর এইটা মূলত সেই সব মাছের জন্য। কেন সেই সব মাছের জন্য? এখানে সুতা রাখার জায়গাটা দেখেন অনেক। এখানে আমাদের সুতার হিসাবটা এবার আসি। সুতা সর্বনিম্ন আমরা 32 থেকে শুরু করতে পারি। আসলে এখানে কোম্পানি রিকমেন্ড করেছে 32 mm সুতা থেকে শুরু করা। আর আমি বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি থেকে আমি বলতে চাই যে আপনারা 30 mm থেকেও করতে পারেন, তবে 32 mm থেকেই ভালো। 32 mm সুতা এখানে আপনারা, হ্যাঁ, যদি মিটারের হিসাব করি তাহলে 600 গজ, 600 গজ আপনার 400 450 মিটারের মতো হতে পারে, আপনারা ইউজ করতে পারেন। আর 35 mm যদি ইউজ করেন তাহলে এখানে 400 গজ আর হচ্ছে 370 মিটার সুতা এখানে ইউজ করতে পারবেন। আর যদি 16 এলবির সুতা ইউজ করেন, that means 38 mm যদি ইউজ করেন, তাহলে 340 গজ 310 মিটার আপনারা সুতা এখানে ইউজ করতে পারবেন। আর যদি 40 mm ইউজ করেন, 310 গজ 280 মিটার ইউজ করতে পারবেন। এই রেশিওটা এখানে স্পষ্ট লেখা আছে, আপনারা এটা দেখে বুঝতে পারেন। আচ্ছা, আরেকটা কথা যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের বাংলাদেশের অবস্থা অনুযায়ী 30 থেকে 32 mm সুতাও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খেলার উপর ডিপেন্ড করে, কারণ আমাদের এখানে তো সাধারণত 10-15 কেজি মাছ খুব রেয়ার, আর 10-15 কেজি মাছ 30-32 mm ভালো সুতা যদি হয় সেটা তো সম্ভব।
আর এটা রিকমেন্ড করেছে 35 থেকে শুরু করার জন্য, 35 mm থেকে শুরু করার জন্য। তার কারণ হচ্ছে যে এই মেশিনটা বানানোই হয়েছে 20-25 কেজি সমুদ্রে বিরাট বড় বড় কোরাল মাছ হয় বা নদীতে বা পুকুরে যারা চাষ করেন বড় বড় মাছ থাকে, সেই হিসাব করেই মেশিনটা বানানো হয়েছে। হ্যাঁ, তো এটা তাদের জন্য এই মেশিনটা। এটার বিয়ারিংটা চমৎকার, আমার খুব ভালো লেগেছে, খুব স্মুথ ব্যালেন্সিং বিয়ারিং। আর এটার একটা স্পেশাল দিক আছে, এখানে আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে iOS, হ্যাঁ iOS system. এটা হচ্ছে intelligent oscillating system, intelligent oscillating system. এটার জিনিসটা হচ্ছে আপনার লাইন, যে আমরা যে লাইন ব্যবহার করি, এটা লাইন জ্যাম হওয়া থেকে বিরত রাখে, ঠিক আছে? লাইন জ্যাম হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপরে আমরা যে লং কাস্ট করি, হ্যাঁ, দূরে কাস্টিং করি, দূরে কাস্ট করার জন্য এই ইন্টেলিজেন্ট ওসিলেট সিস্টেমটা দূরে কাস্ট করার জন্য খুব সহজ হয়। হ্যাঁ, দূরে যখন আমরা মারি তখন এটা খুব সহজেই সুতাটা রিলিজ করে। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে রিল অনেক স্মুথ এবং মানে এনার্জেটিক থাকে, নির্ভরযোগ্য, নিজেকে আর কি নির্ভরযোগ্যভাবে কাজ করতে সহায়তা করে, ঠিক আছে? রিলটাকে আপনি যখন দূরে মানে একটা মাছ হিট করবেন, মাছটাকে যখন আপনি কাছে আনবেন, আপনার ভিতর যে একটা কনফিডেন্স দরকার, আপনার এই ইন্টেলিজেন্ট ওসিলেট সিস্টেমটা আপনার এই কনফিডেন্সটাকে পুরা করে তুলে, ঠিক আছে? এটা একটা স্মার্ট, বর্তমান যুগে, ডিজিটাল যুগে এটা একটা স্মার্ট প্রযুক্তি, এই iOS সিস্টেমটা। এটা সব রিলে থাকে না, এটাতে আছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা বিষয় এখানে তুলে ধরি। এটা কালারটা এই কালারেই পাবেন। এটা কালারটা কিন্তু একটা গর্জিয়াস কালার, এটা ব্যানসন কালার বা গোল্ডেন কালার তো এটাকে বলা হয়। এটা কিন্তু গোল্ডেন কালার না, গোল্ডেন কালারের আদলে করা, ঠিক আছে? এবং এটা পুরাটাই, এই রোটরটা হচ্ছে কম্পিউটার ব্যালেন্সিং রোটর, যার কারণে টাল হওয়ার কোনো সম্ভাবনা নাই, যে সুতা এদিক ওদিক টাল ঘুরবে এরকম কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, আর এটা টোটালি ওই যে বললাম আলাদা একটা বিয়ারিং ইউজ করা, এটা টোটালি পাওয়ার হ্যান্ডেল বা পাওয়ার নব বলা চলে, বুঝতেই পারতেছেন? হ্যাঁ, মানে কতটা স্মুথ। হ্যাঁ, তো ওভারঅল এই হচ্ছে মেশিনের পুরা যে ডিটেলসটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। ওজন সম্পর্কেও আপনাদের ধারণা দিয়েছি, 440 থেকে 45 গ্রাম ওজন, 5-10 বেশি হবে না, কম হতে পারে। আর এটা টোটাল যে মানে কনফিগারেশনটা, এটা টোটাল কনফিগারেশনটা আপনারা এই যে বক্সটা, বক্সের গায়েও স্পষ্ট পেয়ে যাবেন। হ্যাঁ, তাছাড়াও এই বক্সের ভিতরে একটা ম্যানুয়াল আছে, এই ম্যানুয়াল থেকেও আপনারা এই সম্পর্কে ধারণা নিতে পারবেন। এখানে একটা ম্যানুয়াল আছে, এই ম্যানুয়ালও পুরোপুরি ধারণা নিতে পারবেন।
ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো রিলটা পেতে হলে আপনারা Bangla hook fishing এর সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার আছে, অথবা সরাসরি সাতক্ষীরা কালীগঞ্জ নাজিমগঞ্জ বাজার মসজিদের অপোজিটে আপনারা সরাসরি যোগাযোগ করে রিলটা কালেকশন করতে পারেন, অথবা কুরিয়ারও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট কুরিয়ার চার্জটা আপনাদের অগ্রিম প্রদান করতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো 64টা জেলায় আপনার পাঠাও কুরিয়ারের মাধ্যমে। পাঠাও কুরিয়ার হচ্ছে আমাদের ডেলিভারি পার্টনার, তাদের মাধ্যমে। আরেকটা বিষয়, আমি অন্য সবার মতো সেইভাবে বিক্রি করতে পারি না, বিক্রি করতে চাইও না। আপনাদের একটা জিনিস স্পষ্ট বলে দেই, আমি এই জিনিসটার ভালো মন্দ তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের মন চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, মন না চাইলে আপনারা আপনাদের আশেপাশে যদি কোনো অ্যাংলিং স্টোর পান, সেখান থেকেও ট্যাকেল স্টোর থাকে, সেখান থেকেও নিয়ে নিতে পারবেন, অথবা আপনার যার কাছ থেকে খুশি, যাকে আপনার ভালো লাগে আপনি তার কাছ থেকে নিতে পারেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে আর নয়, নতুন কিছু নিয়ে আরেকবার আসবো। Bangla hook fishing এর সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।